এর আগের ভিডিওতে তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার ছেলের হাত ভাঙার কথা। তো আজকে ওকে নিয়ে যাচ্ছি দ্বিতীয়বার প্লাস্টার করার জন্য। এর আগের বারের প্লাস্টারটা নষ্ট করে ফেলেছে, ওই জন্য আবার ওকে নিয়ে যেতে হচ্ছে। তো আমরা গেছিলাম বেনাচিতি, এই যে এই ক্লিনিকটাতে। এখানে আগের বছরও ওকে প্লাস্টার করিয়ে নিয়ে গেছিলাম এই ডক্টরের কাছ থেকেই। আর আমার ছেলে যে কতটা পরিমাণে দুষ্টু সেটা অন্যান্য ভিডিওতে আপনারা দেখেছেনই। ওইগুলোর জন্য এরকম হয়, হাতটা ভেঙে গেছে তাও কিন্তু শান্ত নেই। আর এখনকার বাচ্চা কাচ্চার একটা মেন প্রবলেম হয়েছে, মানে একটুখানি পড়ে গেলেই হয়তো হাত মচকে যায়, ক্র্যাক হয়ে যায়, ভেঙে যায়। এই প্রবলেমটা কিন্তু ভীষণ পরিমাণে আজকালকার বাচ্চাদের হয়েছে। আর এই যে প্লাস্টার হয়ে গেছে, এখন বসে চিপস খাচ্ছে। আর আমরা একটু ঘুরছিলাম, ঘোরা বলতে ফুচকার দোকান খুঁজছিলাম। তো এখান থেকে আমরা 10 টাকার করে একটু ফুচকা খেয়ে নিয়ে তারপরে এখন যাচ্ছি বাড়ির দিকে। তো যাই হোক, এখন আমার ছেলে কিন্তু ভালো আছে, ওর জন্য আপনারা প্রে করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।